পীস ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ চট্টগ্রামের উদ্যোগে অভিভাবকদের সচেতন করার লক্ষ্যে একটি প্যারেন্টিং কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শনিবার 14 ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে এ আয়োজন অনুষ্ঠিত হয়।
তথ্য প্রযুক্তি আপনার
এতে সভাপতিত্ব করেন পীস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান মুহাম্মদ মাহফুজুর রহমান। এতে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দেশের বরেণ্য ইসলামিক স্কলার ও মিডিয়া ব্যক্তিত্ব প্রফেসর মুক্তার আহমেদ, বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক ডক্টর মোহাম্মদ আতিউর রহমান এবং পীস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ তোফায়েল আজম। এ সময় বক্তারা বলেন, আমাদের ভাবা দরকার আমাদের সন্তান কি একান্তই আমাদের, নাকি আমাদের কাছে আল্লাহর আমানত। তারা কি শুধুই আমারই সন্তান, না আল্লাহর খলিফা? তাই তাদের ক্ষেত্রে আমাদের কর্মপদ্ধতি কি এবং কি হওয়া দরকার গুরুত্বের সাথে ভাবা উচিত। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পিস স্কুলের সেক্রেটারি আনোয়ার সিদ্দিক চৌধুরী, সহকারী সেক্রেটারি মহিবুল্লাহ চৌধুরী, ডাইরেক্টর সোহেব চৌধুরী, আব্দুল মতিন চৌধুরী, আক্তার হোসেন, আশফাক আহমেদ ও আবু বকর সিদ্দিক সহ প্রমুখ। Desk news, AKTV 24।